যারা পান্ডুয়ায় থাকো তারা নিশ্চয়ই এই বাইরে বেরোনোটা দেখেই বুঝতে পেরে গেছো এই ভিডিওটা কোথাকার। সত্যি বলছি, আমি যখন গেছি আর যখন কিছুক্ষণ ছিলাম, প্রথমে ঢোকার সময় ভেবেছিলাম কেন আসলাম, আর যখন সবকিছু কিনে ফেললাম শুধুমাত্র আমার ছেলের বায়নায়, কেন কি এখান থেকে বেশ কয়েকটা জামা কাপড় ছেলে পছন্দ করে ফেলেছিল, ওর একটা টয়েসও পছন্দ করে ফেলেছিল, তো ওর পাল্লায় পড়েই মোটামুটি এক দেড় ঘন্টার মতন এইখানে ঘোরাঘুরি করেছি। আর ঘোরাঘুরি করতে করতে এরকম কোনো লোক হয়নি যার সাথে এখানে দেখা হয়নি, কি বলবো। আর ঘুরতে ঘুরতে দেখো ভিডিওর মধ্যে তোমরা, আমার ছেলে কিন্তু পুরো কনফিউশন, মানে অত লোকের মাঝে অত টয়েস খেলনা ফেলনা দেখে, হ্যাঁ তোমরা হয়তো বলতে পারো কি ও প্রথমবার দেখলো কি না, না ও বাচ্চারা যতবার শপিং মলে যাবে ততবারই ওদের কাছে নতুন লাগে।
প্রচুর ভিড়। তুই কি কি কিনলি বাবা?
আমি তিনটে ড্রেস, না তিনটে না দুটো ড্রেস, মা তিনটে ড্রেস, অনেক জামা জামা আর আমি এইটা কিনেছি।
জামা ব্যাগ
তারপর তো বেশ ছেলের সাথে এইখানে যে ভিডিওটা দেখলে কাউন্টারের সামনে দাঁড়িয়েছিলাম, বুঝতেই পারছো। এই যে ছেলেটাকে দেখছো সাদা জামা পরা ছেলেটা, আর পাশে যেই ভদ্র মহিলাটা ছিল, ওই ছেলেটা এসে পাশে ওকে বললো কি আমার বিলটা একটু তাড়াতাড়ি করে দাও, তো ও বিলটা কিন্তু তাড়াতাড়ি করে করে নিল। সেই নিয়ে আমার সাথে লেগে গেল ঝামেলা মোটামুটি, মানে এমন হয়ে গেছে আমি যেখানে আছি ঝামেলা সেখানে আছে। আর তারপরে এখানে কিন্তু তাব্বু শাবনামের সাথেও দেখা হয়ে গেছিল, ও কিন্তু আমার বরের এক টাইমের স্টুডেন্ট ছিল। যাই হোক সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর তারপরে দেখো কি আমি কি কি কেনাকাটি করে নিয়ে এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এই ব্যাগটা আজকে আমি পুরো একদম ছুঁড়ে ফেলেই দিয়েছিলাম রাগের মাথায়, কেন কি মেন ব্যাপার হচ্ছে এত ভিড় ছিল আর লাইন ছিল। আর এবার দেখো যেই মানে পান্ডুয়ার মধ্যে তো আজকে প্রায় সবাই এক্সপ্রেস বাজারে চলে গেছে, এবার তো সবাই সবাইকার চেনা। এবার যদি যে ধরো লাইনে দাঁড়িয়ে আছে কেউ ফার্স্ট লাইনে, আমি পিছনে, যদি ব্যাগটা নিয়ে গিয়ে তাকে দিয়েছে করে দেবে, তো এরকমই হয়েছিল কি আমার আগে যে দাঁড়িয়েছিল তাকে একজন চেনা ব্যক্তি এসে পেছন থেকে বললো কি আমার বিলটা একটু করে দাও, আমরা সেটা শুনলাম আর তো কাউন্টারে যারা ছিল তারাও বিলটা করে দিল। তো সেই জন্য আমার প্রচন্ড রাগ হয়েছিল, কেন কি ওটা তো ঠিক না, না আমরা অতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক শপিং করে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই কি কি শপিং করেছি। তো ফার্স্টেই তোমাদেরকে দেখাই কত টাকার শপিং, মানে চোদ্দোশো টাকার শপিং করলে মনে হয় কিছু ফ্রি ছিল। তো এই হচ্ছে সেই ফ্রির আইটেম, ফ্রির একটা কাপ সেট। যাই হোক মোটামুটি হয়েছে, ঠিক আছে।
কাপসারটা অতটাও কিছু না, দিয়েছে ঠিক আছে,
আর তারপর আমি করেছি মানে কোনো রান্নার ভিডিও ফিডিও করার জন্য, কোনো মাখামাখি করার জন্য এই দুটো এনেছি। এর মধ্যে বেশ মাখা শাখা করা যাবে। এইখানে একটা, এইখানে একটা, এটা নিয়েছে একশো আশি টাকা, আর এই একটা এটা নিয়েছে শুধু সেভেন্টি নাইন।
দুটোই ভালো লাগছে
তো এই দুটো এনেছি। তারপরে দেখেন নিয়ে এসেছি এই কৌটোগুলো, কেন কি আমার বাড়ি থেকে মার বাড়ি আর মার বাড়ি থেকে আমার বাড়িতে তো ভীষণ খাবার দাবার পাচার হয়, তো তখন যেন এই টিফিন বক্সটা ইউজ করতে পারি সেই জন্য এই টিফিন বক্সটা এনেছি। আর তারপর নিয়ে এসেছি একটা নর্মাল এরকম টিফিন বক্স, এটা ফর্টি নাইনে ছিল। তো এই টিফিন বক্সও প্রচণ্ড লাগে। আর তা এবার এনেছি ড্রেস।
অনেক। হ্যাঁ, ড্রেসটা গুলো সব
এই হচ্ছে একটা ছেলের গেঞ্জি ব্লু,
ভালো হয়েছে আমার।
কিরকম হয়েছে জানিও, ব্লু কালারের এই একটা ড্রেস। তারপর আমার ছেলের ফেভারিট কালার হচ্ছে হোয়াইট, এই একটা হোয়াইট শার্ট,
হোয়াইট আর ব্লু সব থেকে ভালো, আর হালকা ব্ল্যাক আছে, সব থেকে ভালো।
এই যে একটা হোয়াইট শার্ট।
অনেকগুলো আছে দেখো,
তারপরে আর একটা হোয়াইট শার্ট দেখো, এটা হচ্ছে আমার। আর একটা কলার দেখাবো, কলার দেওয়া হোয়াইট শার্ট, এই যে এটা হচ্ছে অফ হোয়াইট, হোয়াইট না অফ হোয়াইট।
তোমারটাও দেখিয়ে দাও। অফ হোয়াইট মানে হালকা হোয়াইট,
হুম, এইটা একটা। আর আমি নিয়েছি এই একটা টপ
অনেক সুন্দর লাগছে,
হোয়াইটের মধ্যে।
প্রিটি লাগছে।
আর আর একটা নিয়েছি একটু ডিপ কালার, এই যে
নর্মাল এটা এমনি বিড়ালটা পিঙ্ক পিঙ্ক নর্মাল।
হুম নর্মাল, নর্মাল পরার জন্য।
হ্যাঁ একটা
আর সায়নের জন্য একটা নিয়েছি, আমরা সবাই কিনেছি, আর ওর জন্য আনবো না, এই যে এইটা।
এরকম ড্রেস আমার আরেকটাও আছে, যারা আমার ভিডিও দেখেছো
হ্যাঁ, এরকম ড্রেস পোকো অনেক পরেছে, কিন্তু ওর বাবা পরেনি, তো এই যে ওর জন্য এটা।
এরকম ড্রেস, যারা আমার চ্যানেলটা দেখেছো ওইটা নিয়ে লিঙ্ক পেয়ে যাবে আমার।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।